আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার তেইশ সালের যারা পরীক্ষার্থী, যাদের পরীক্ষা হতে চলেছে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশের জানুয়ারিতে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে সাথে যারা বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী রয়েছে তাদেরকে আজকে একশো নম্বরের সাজেশনস প্রদান করার জন্য সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ সালের যারা পরীক্ষার্থী, যা তাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে বা ডেট তোমাদের দেওয়া হয়েছে, তাহলে আমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। এই মুহূর্তে আমাদের পরীক্ষার জন্য একশো নম্বরের একটি সাজেশনস দেওয়া প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে তোমাদের তিনটি পার্টে, তোমাদের যে একশো নম্বরের প্রশ্ন সেটাকে তিনটি পার্টে ভাগ করা যায়। প্রথমত আনসিন কম্প্রিহেনশন, যেখানে বিশ নম্বর, দ্বিতীয়ত grammar, যেখানে পঁয়তাল্লিশ নম্বর, আর তৃতীয়ত রাইটিং পার্ট, যেখানে পঁয়ত্রিশ নম্বর। এই একশো নম্বরের পরীক্ষায় তোমাকে পাশ করতে হলে গ্রামারে বেশি গুরুত্ব দিতে হবে। তবে পাশাপাশি আমাদের যে প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, সেটাও আমাদের ভালো প্রস্তুতি প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে একশো নম্বরের সাজেশনস দিব এবং এই সাজেশনসটি ফলো করলে তোমার আর কোনো সাজেশনস ফলো করতে হবে না ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা চলো শুরু করি। তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখো বা ভিডিওটি দেখো, তাহলে তুমি উপকৃত হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা বলবো হচ্ছে আনসিন কম্প্রিহেনশন। আনসিন কম্প্রিহেনশনে বিশ নম্বর বরাদ্দ রয়েছে। আমাদেরকে এই কম্প্রিহেনশন থেকে প্রশ্ন থাকে, word meaning plus sentence making থাকে, মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া থাকে, থাকে কিওয়ার্ড রাইটিং এবং সামারি রাইটিং। এই পাঁচ প্রকারের প্রশ্ন আমাদের পরীক্ষা দেওয়া হয়ে থাকে। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি কিওয়ার্ড রাইটিংটা আসে না, তবে বাকি চারটি আইটেম আসে। এবং আমাদের এই আনসিন কম্প্রিহেনশন সাধারণত পরীক্ষায় কমন বাঁধে না, আনকমন থাকে। তো আনকমন যদিও থাকে, তারপরও কিছু প্যাসেজ আমি তোমাদেরকে সাজেস্ট করছি প্র্যাকটিসের জন্য, তোমরা এই প্যাসেজগুলো পড়তে পারো। যদি কখনো কমন আসে তাহলে এই প্যাসেজগুলো থেকে আসার মতো আর কি। প্রথমত তেরোটি প্যাসেজ আমি সাজেস্ট করছি, তুমি সব না পারলে কমপক্ষে প্রথম পাঁচ বা ছয়টি পড়বে প্রস্তুতির জন্য। প্রথম প্যাসেজটি রয়েছে increasing sorry listening speaking listening speaking reading and writing, মানে ইংরেজি শেখার জন্য যে চারটি স্কিল রয়েছে সেই চারটি স্কিল সম্পর্কে তোমাকে আলোচনা নিয়ে একটি প্যাসেজ রয়েছে। দুই নম্বরে violence is a constant threat, নারীর প্রতি সহিংসতা বা নির্যাতনের সম্পর্কে একটি প্যাসেজ। তিন নম্বরে মিউজিক can be compared, মানে সঙ্গীতের সাথে ভাষার যে সম্পৃক্ততা সেটা সম্পর্কে একটি প্যাসেজ। চতুর্থত মুক্তিযোদ্ধা। পঞ্চমত কালচার শক, সাংস্কৃতিক আগ্রাসন সম্পর্কে একটি প্যাসেজ রয়েছে।
ছয় নম্বরে হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন নিয়ে একটি প্যাসেজ। সাত নম্বরে তোমার অ্যাম্বিশন তথা উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে একটি প্যাসেজ। আট নম্বরে বই পড়ার গুরুত্ব। নয় নম্বরে হচ্ছে the relation between money and happiness, টাকা এবং সুখের মধ্যে সম্পর্ক, যে টাকা পয়সা কখনো সুখ এনে দিতে পারে না, সুখ হচ্ছে আত্মতৃপ্তির ব্যাপার, এ সম্পর্কে একটি প্যাসেজ। দশ নম্বরে ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিজীবীদের সম্পর্কে প্যাসেজ। এগারো নম্বরে ট্রাভেলিং বা ট্যুরিজম সম্পর্কে একটি প্যাসেজ। বারো নম্বরে হ্যাপিনেস সম্পর্কে প্যাসেজ। আর তেরো নম্বর হচ্ছে একটি ভালো বইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে প্যাসেজ। প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্যাসেজগুলো রয়েছে এই প্যাসেজগুলোর উত্তর, প্রশ্ন, বাংলা অর্থসহ আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটিতে বইটিতে রয়েছে তোমাদের জন্য, যেটা আমি বের করেছি। তো বইটি তোমরা নিশ্চয়ই সংগ্রহ করে নিলে তোমাকে সাজেশনস বই আর কি, এই সাজেশনস বইটি অল্প পরিসরে আলোচনা করা রয়েছে, জাস্ট যেটুকু প্রয়োজন সেটুকু সাজিয়ে গুছিয়ে তোমাদের দেওয়া রয়েছে। বইটি তোমরা অবশ্যই সংগ্রহ করে নিতে পারো। Zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করে তুমি বইটি অর্ডার করতে পারো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। আমি তোমাদের সাত কলেজের সাজেশনস অলরেডি তৈরি করে ফেলেছি, তো সেটা তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারো। এই গেল প্যাসেজ পার্ট। তবে প্যাসেজ পার্ট, এই যে আমি যে প্যাসেজগুলো বলেছি এটাই শেষ কথা নয়। আমাদের কিছু কিছু সাম্প্রতিক বিষয় নিয়ে যে প্যাসেজ থাকে, যেমন জুলাই আপসার্জ বা জুলাই আন্দোলন যেটা হলো জুলাই মুভমেন্ট, এটা নিয়েও প্যাসেজ আসতেই পারে, বা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে একটি প্যাসেজ সেটাও হতে আসতে পারে। তো এরকম যে আপডেট প্যাসেজগুলো আছে এটা পেতে তুমি আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে সম্পৃক্ত থাকো। পরীক্ষা যখন ঘনিয়ে আসবে আমি তোমাদেরকে সে বিষয়ে অবশ্যই প্র্যাকটিস করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে প্যাসেজ সম্পর্কে আলোচনা আমরা শেষ করলাম। এবার grammar সম্পর্কে বলি। দেখো, grammar টা হচ্ছে তোমার ভালো রেজাল্ট করা বা পাশ করার মুখ্য পার্ট। grammar পার্টে তোমাকে পঁয়তাল্লিশটি নম্বর রয়েছে, নয়টি গ্রামাটিক্যাল আইটেম তোমাকে আনসার করতে হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ নম্বর। এই নয়টি গ্রামাটিক্যাল আইটেম হচ্ছে প্রথমত sentence correction, framing W H question, right form of verbs, articles, reordering sentence, punctuation marks, antonym synonym, changing word forms মানে parts of speech যেটা, এবং বাক্য রচনা, আরও যে ট্রান্সলেশন। এই যে নয়টি গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, এই নয়টি গ্রামাটিক্যাল আইটেমের উপর সূত্র প্লাস বিগত বছরের প্রশ্ন প্লাস হচ্ছে তোমার তোমার হচ্ছে শর্ট সাজেশনস বা super short booster suggestions Arif's English Care বইতে রয়েছে। তার জন্য আমি তোমাকে এখানে গড়ে বলে দিয়েছি যে Arif's English Care suggestions থেকে পড়বে। ওকে, এই যে গ্রামাটিক্যাল অংশের সাজেশনস জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের ছাত্রছাত্রীদের একই সাজেশনস, কারণ grammar এটা হচ্ছে নির্ধারিত কিছু কমন বিষয় পরীক্ষায় আসে, সেটা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাসের ক্লাস রয়েছে, আমি অলরেডি প্রায় ফিফটি প্লাস ক্লাস আপলোড করেছি, যেখানে আমি প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেমের সূত্র শেষ করেছি, তোমরা সেগুলো দেখতে পারো। আর যারা নতুন করে শুরু করতে চাও তাদের নিয়ে অনলাইন প্রাইভেট ব্যাচ আমি শুরু করতে পারি। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করে জেনে নিতে পারো যে কীভাবে আমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারি। মানে তোমরা যদি জাস্ট দুটি মাসও আমার কাছে পড়তে পারো, বা লাস্ট মাসে যদি প্রতিদিন ক্লাস নিয়ে তোমাদের একটা ব্যাচ করি, তাও যদি তুমি পড়তে পারো, তোমার পাস নিশ্চিত, এ ব্যাপারে ইনশাআল্লাহ সন্দেহ নেই। তুমি যদি ঠিকমতো ক্লাসগুলো করতে পারো, আমার কথাগুলো যদি একটু শুনতে পারো, তুমি একেবারে অল্প আয়াসে বা অল্প কষ্ট করে ইনশাআল্লাহ তুমি পাশ করে যাবে, এমনটি বলা যেতেই পারে। অনলাইন ব্যাচে যদি তুমি ভর্তি হতে চাও, প্রথম থেকে শুরু থেকে শুরু করে তোমাদের একটি ব্যাচ আমি করতে পারি, সেটা তোমরা যদি আগ্রহী হও আমার সাথে যোগাযোগ করে জানতে পারো। তো এই হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল আইটেম। এই সাজেশনসটি আমার সাজেশনস বইতে দেওয়া রয়েছে, তোমরা বইটি সংগ্রহ করে বা সাজেশনস বইটি সংগ্রহ করে তোমরা এখান থেকে পড়ে নেবে। এরপর আসো রাইটিং পার্ট। দেখো রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে তারা যদি এই তোমার কি বলে যে এই এখন দেখে থাকো, অর্থাৎ রাইটিং পার্টের সাজেশনস তোমাদেরও তো প্রয়োজন নাকি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাত ছাত্রছাত্রীদের এবং সাত কলেজের শিক্ষার্থীদের রাইটিং পার্টের সাজেশনস আলাদা। ওকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে, আমি তোমাদের সাজেশনস তিন মাস আগে প্রায় অলরেডি আমি দিয়েছি একশো নম্বরের। তোমরা যারা নতুন আমার চ্যানেলে কানেক্টেড বা পেজ পেজে কানেক্টেড, তোমরা হয়তো পরে এসেছো বিদায় পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। এ পর্যায়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের শর্ট সাজেশনস দিচ্ছি। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের যারা শিক্ষার্থী রয়েছে, এই রাইটিং সাজেশনসটি শুধু তাদের জন্য, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের জন্য যে রাইটিংগুলো পড়তে হবে সেগুলো আমি একটু বলছি। এই যে সাজেশনস রয়েছে জাস্ট এইটুকু পড়লেই তোমার জন্য যথেষ্ট। দশটি প্যারাগ্রাফ রেখেছি। প্রথমত rainy day, dengue fever, Facebook, price hike, mobile phone, tree plantation, globalization, internet, food adulteration, self employment. এই দশটি প্যারাগ্রাফ তোমার জন্য পড়তে হবে।
অ্যাপ্লিকেশন আমি তোমাদের জন্য টোটাল হচ্ছে নয়টা অ্যাপ্লিকেশন রেখেছি। প্রথমত পারমিশন বিষয়ক, ইনক্রিজিং ফ্যাসিলিটি বিষয়ক, cleaning campus, multimedia facilities, setting সম্পর্কীয়, sound system, providing English daily, deterioration of law and order, correcting spelling mistake. এই নয়টি অ্যাপ্লিকেশন তুমি পড়ে যাবে, আমি আশা করি তোমরা কমন পাবে। আচ্ছা, এরপরে তুমি যদি লেটারের উপর প্রস্তুতি নিতে চাও, আর লেটারও পড়তে পারো, এখানে দশটা লেটার দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশনের অথবায় লেটার আসে, তুমি অ্যাপ্লিকেশনও লিখতে পারো, লেটারও লিখতে পারো। তবে আমি ন্যাচারালি ছাত্রছাত্রীদেরকে অ্যাপ্লিকেশন লেখার পরামর্শ দিই লেটার না লেখার থেকে। তবে বিপদে পড়ে গেলে, মানে অ্যাপ্লিকেশনটা যদি অকওয়ার্ড কোনো অ্যাপ্লিকেশন আসে, ওয়ার্ড কোনো অ্যাপ্লিকেশন আসে, সেক্ষেত্রে তুমি লেটার চুজ করতে পারো। তবে লেটারের থেকে অ্যাপ্লিকেশন লিখলে নম্বর ভালো পাওয়া যায়, তাই আমি অ্যাপ্লিকেশন লিখতে উৎসাহিত করি, লেটার না লেখার জন্যই আমি উৎসাহিত করি। এরপর এসে রাইটিং, এসে এসেতে কিন্তু পনেরোটি নম্বর। সো মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এসে। আটটি এসে রেখেছি, এই আটটি এসে তুমি পড়ে যাও, আশা করি একটি কমন পাবেই পাবে। প্রথম প্রশ্নটি হচ্ছে duties and responsibilities of students অথবা স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস, ছাত্রছাত্রী এবং সামাজিক সেবা। এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বুঝতেই পারছো যে ছাত্রছাত্রীদের দায়িত্ব কর্তব্য বা মানে ছাত্রছাত্রীদের যে সোশ্যাল সার্ভিসটা, তারা কিন্তু একটা স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয়েছে, এমন একটি একটা মানে কি বলবো যে একটা আপসার্জ ঘটাতে সক্ষম হয়েছে। তো ছাত্রছাত্রীদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে একটি এসে মোটামুটি আসা ফরজের মতো হয়ে গেছে। সো এটা না পড়ে কেউ হলে যেও না, এরপর এই বছরের যারা পরীক্ষার্থী মোটামুটি। তারপর ফ্লাডস ইন বাংলাদেশ, এটাও সাম্প্রতিক, খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট বা ক্লাইমেট চেঞ্জ। আমাদের বর্তমান হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি গ্রিন হাউস ইফেক্ট এবং ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে বেশি কথা বলে থাকেন। তো তাই ক্লাইমেট চেঞ্জ বা গ্রিন হাউস ইফেক্ট বিষয়ক একটি এসে তোমাকে অবশ্যই পড়ে যাওয়া উচিত। তো প্রথম তিনটি এসে খুবই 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 গুরুত্বপূর্ণ। তারপরে patriotism, tourism in Bangladesh, uses and abuses of internet, empowerment of women বা female education, the person you like most. এই যে আটটি বিষয় আমরা দিয়েছি, এই আটটি এসে তুমি পড়ে যাবে। তারপর হচ্ছে সিচুয়েশনাল রাইটিং। সিচুয়েশনাল রাইটিং হচ্ছে তোমার তিনটি জিনিস আমাদের পড়তে হয়, পোস্টার, নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট। যদিও মেমো এবং মেমোরা স্লোগান আছে, কিন্তু ওটা না পড়লেও চলে, বাট তিনটি পড়লেই যথেষ্ট, পোস্টার, নোটিশ এবং অ্যাডভার্টাইজমেন্ট। পোস্টারের জন্য সাতটি পোস্টার রেখেছি, দেখতে পাচ্ছ।
তোমার নোটিশের জন্য আটটি নোটিশ রেখেছি, আর অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমি ছয়টি অ্যাডভার্টাইজমেন্ট রেখেছি। একেবারে খুবই সহজ বিষয় যে তোমার পোস্টার, নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট, দেখো এই সবগুলোর রাইটিং সলিউশনস এবং শর্ট টেকনিক। যেমন ধরো একটা মানে আমি রাইটিং তো আলাদা করে লিখে দিয়েইছি, সাথে সাথে তোমার যদি কমন না বাঁধে, আনকমন আসলে তুমি যাতে করে লিখতে পারো তার শর্ট টেকনিক কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে আমার বইতে। সো এই বইটি তুমি সংগ্রহ করলে তোমার কমপ্লিট একটা প্যাকেজ কিন্তু হয়ে যাচ্ছে, রাইট? প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে অবশ্যই পরামর্শ দেবো, তোমরা এই যে আমি সাজেশনসটা দিয়েছি, রাইটিং পার্টের সাজেশনস, একটা একটা করে তুমি এখন থেকে পড়া শুরু করে দাও এবং এই সাজেশনসটি তুমি মোটামুটি কনফিডেন্সের সাথে পড়তে পারো, কমপ্লিট করতে পারো। শর্ট একটি সাজেশনস, দশটি প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন নয়টি, তারপর হচ্ছে তোমার এসে আটটি, সিচুয়েশনাল রাইটিংয়ে পোস্টার দিয়েছি আটটি, নোটিশ আটটি এবং অ্যাডভার্টাইজমেন্ট ছয়টি। এইগুলো পড়লে মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে। এখানে দেখো অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু এবার এই পরীক্ষায় তোমাদের জন্য আসা খুবই গুরুত্বপূর্ণ, মানে আসতেই পারে বলা যায়। ছয়টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি, তুমি অবশ্যই পড়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের মোটামুটি সাজেশনস। তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে। আর তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলেও কিন্তু তোমরা এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যদি দুই মাসের জন্য তুমি কোর্সটি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি আজকের ক্লাস এনজয় করেছো। তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, যাতে অন্যান্যরা খোঁজখবর পেতে পারে। বিশেষ করে তোমরা যারা সাত কলেজের শিক্ষার্থী, তোমাদের সংখ্যা তো একটু কম, তো সেক্ষেত্রে তোমরা যদি একটু শেয়ার করো, অন্যরা যদি কেউ জানতে পারে, একজন যদি একজনও যদি জানতে পারে তোমার একটু শেয়ারের বদৌলতে, সেটাই তোমার একটা হেল্প হবে ওই ছাত্র বা ছাত্রীর জন্য। তো এই হচ্ছে আমাদের কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।